Lama sokat mane. Tini parade march past khaitani puila o mankha platoon number 1, TSR 7 Battalion Jampuijala, platoon commander Nayab Sultan.
সবাইকে অনুরোধ করবো উঠে দাঁড়িয়ে যাওয়ার জন্য।
চেষ্টা মনে লাগাই লাইছে।
सलामी मंच के सामने से गुजर रहा है platoon number 5, District Women Police Sepahijala, जिसकी कमान संभाल रहे हैं platoon commander Women Sub Inspector Ripita Bhattacharjee.
জনজাতিদের সর্বোপরি উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে জনজাতিদের শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি, স্যানিটেশন, পানীয় জল, জীবিকাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী tribal development mission নামে এক প্রকল্প গত 15ই নভেম্বর 2030 সালের জনজাতি গৌরব দিবসের ঘোষণা করে। বর্তমান এই প্রকল্পের অধীনে বিভিন্ন কার্যক্রম চালু হয়েছে। রাজ্যে এএওয়াই এবং PG holder, house holder তালিকাভুক্ত সকল জনজাতি পরিবারকে জীবিকা নির্বাহের লক্ষ্যে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনার মাধ্যমে এককালীন 25,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে মাত্রা রাখা হয়। ইতিমধ্যে 9326টি এএওয়াই এবং পিজি হাউসহোল্ড তালিকাভুক্ত জনজাতি পরিবারগুলোকে উক্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে দেওছড়া কৈলাসহর মহকুমায়, কিল্লা উদয়পুর মহকুমা এবং মঙ্গিয়াকামি তেলিয়ামুড়া মহকুমা এই তিনটি স্থানে সিনথেটিক ফুটবল মাঠ নির্মাণের কাজ হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে দেওছড়া ও কিল্লার মাঠ।
Jotono khulumkha. 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্য সরকারের পক্ষ থেকে, জনজাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। এই দিনটি আমাদের সকলের জন্য একটি গৌরবময় দিন। এটা আমাদের জন্য আনন্দের ও গর্বের বিষয় যে দেশবাসী জনগণ ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে আজাদি কি অমৃত উৎসব এবং হর ঘর তিরঙ্গা উদযাপন করছে।
স্বাধীনতা দিবস এমন একটি দিন যা আমাদের কিংবদন্তি স্বাধীনতা সংগ্রামীদের অনুপ্রেরণামূলক যাত্রা ও অবিরাম সংগ্রামী প্রচেষ্টার কথা স্মরণ করিয়ে দেয়। ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা অর্জন এবং দাসত্বের শৃঙ্খল ভঙ্গ সহজ ছিল না। এই স্বাধীনতা পেতে অনেকেই আত্মবলিদান দিয়েছেন। পরাধীনতার করাল গ্রাস থেকে দেশমাতৃকাকে মুক্ত করার জন্য তারা জীবনের সকল সুখ বিসর্জন দিতেও পিছপা হননি। আজ তাদের এই বলিদান কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেছি এবং তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেছি। আজ আমাদের একসঙ্গে অঙ্গীকার করা উচিত, আমরা এমন কিছু করব না যাতে আমাদের মাতৃভূমি মর্যাদা ক্ষুণ্ণ হয় এবং দেশের অগ্রগতি বাধাগ্রস্ত হয়। দেশের সামগ্রিক বিকাশ তথা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সার্বিক উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে স্বাধীনতা সংগ্রামীদের নির্দেশনা ও পদাঙ্ক অনুসরণ করা আমাদের কর্তব্য। রাজ্য সরকার জনজাতি জনগোষ্ঠীর অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে বিশেষভাবে সচেতন। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী মানিক সাহাজির দিক নির্দেশনায় রাজ্য সরকার জনজাতিদের উন্নয়নমূলক কর্মসূচিকে সার্বিক গুরুত্ব সহকারে বাস্তবায়ন করে চলছে। নতুন নতুন প্রকল্পের হাতে নেওয়ার পাশাপাশি জনজাতি উন্নয়নের বিভিন্ন চালু প্রকল্পগুলোকে পর্যালোচনা করে সময় ও পরিবর্তিত পরিবেশের সাথে তাল মিলিয়ে আরও বাস্তবমুখী করে তোলা হয়েছে।
Phai tongo, chwng kaisa kaisa khe chwng nailainai tabuk.